এই বৈবাহিক পবিত্র বন্ধনটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়ে দিয়ে বললেন, খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি পৃথিবীতে মানব জাতির সৃষ্টি করেছি একজন পুরুষ একজন মহিলার মাধ্যমে, একজন নারী এবং পুরুষ দিয়া আমি পৃথিবীতে মানব জাতি বানাইলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর নবী নিজে রুটি বানাইতেছে। আম্মা জান আয়েশা বলতেছে, হুজুর আমার আপনার কষ্ট হবে। প্রিয় নবী বলেন, আয়েশা রে, আমার কি হক নাই, আমার কি দায়িত্ব নাই তোমার কাজে তোমাকে সাহায্য করা? আমারও তো দায়িত্ব আছে, তুমি আমার স্ত্রী, তোমার কাজে সাহায্য করা তো আমারও হক আছে, দায়িত্ব আছে। চিন্তা করেন তো, একজন স্বামী যিনি আল্লাহর নবী এক নম্বরে রাষ্ট্রপ্রধান, দুই নম্বরে প্রধান সেনাপতি, তিন নম্বর তিনি বিচার সালিশ করেন, চার নম্বর তিনি শিক্ষা দিচ্ছেন দর্স, পাঁচ নম্বর তিনি পাঁচ ওয়াক্ত ইমামতি করতেছেন, ছয় নম্বর তিনি আবার নিজের কাজ নিজে করে সংসার যোগাচ্ছেন, সাত নম্বর এগারো জন স্ত্রী, এগারো জন স্ত্রীকে সমান সমান সময় দিলেন, আট নম্বর এতিম দুস্থ গরিব মিসকিন যা আছে আমার নবী তদারকি করলেন, সারা রাজ্যের ভিতরে যা আছে তদারকি করলেন। সাত নম্বর তিনি এমন একজন ব্যক্তি মহানুভব যিনি রহমাতুল্লিল আলামিন, জীবনে কোনোদিন কোনো যুদ্ধবন্দীকে তিনি কষ্ট দেন নাই। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হযরত ফাতেমার সাথে আলীর বিয়ে ঠিক হলো। ফাতেমা ঘরের এক কোনায় বসে বসে কান্না করতেছিলেন। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন, ফাতেমা রে, তুমি কেন কান্না করো? চোখের পানি মুছে ফেলো ফাতেমা, কান্না করিও না, আমি জানি তুমি দুঃখে কান্না করো। আলীর মতো গরিব ছেলের সঙ্গে আমি তোমার বিয়ে দিলাম। ফাতেমা রে, আমি ইচ্ছা করলে মদিনার ধনী পরিবারে তোমাকে বিয়ে দিতে পারতাম। ফাতেমা, আমি আলীর সাথে তোমাকে বিয়ে দিয়েছি। ফাতেমা, এই জন্য তুমি কাঁদো, কারণ আলী গরিব, আলী ঘরের মধ্যে তেমন কিছুই নাই। ফাতেমা রে, কেঁদো না, চোখের পানি তুমি মুছে ফেলো রে ফাতেমা। তোমার স্বামী আমি পছন্দ করি নাই, তোমার স্বামী আরশের মালিক আমার আল্লাহ নিজে পছন্দ করেছে।
ফাতেমা চোখ মুছে ফেললেন। নবীজি বললেন, আলী তুমি তো বিয়ে করবা, কি আছে তোমার? বলে, হুজুর আমার একটা তলোয়ার আছে, আর একটা ঢাল আছে, আর একটা লোহার বর্ম আছে, যে লোহার পোশাক পরে যুদ্ধ করা লাগতো, ঢাল আছে। নবীজি বললেন, না আলী রে, তলোয়ার আর ঢাল তো যুদ্ধের জন্য প্রয়োজন হবে, বর্মটা আপাতত বিক্রি করে দিয়ে ফাতেমার জন্য কিছু পণ্য সামগ্রী কিনে নিয়ে আসো, কিছু সুগন্ধি নিয়ে আসো, কিছু কাপড় চোপড় তুমি কিনে নিয়ে আসো, সম্ভব হলে ঘরের জন্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসো। ঢাল বিক্রি করতে গেলেন, বর্ম বিক্রি করতে গেলেন, মাত্র তিন দেরহাম দাম হয়। উসমান গনি ডাক দে বলেন, আলী রে, কত দাম হলো তোমার বর্মের? বলে, উসমান মাত্র তিন দিরহাম দাম বলে। উসমান গনি ডাক দে বলেন, আলী রে, তোমার আমি দুইশো সত্তর দেরহাম দিয়ে দিলাম, ওই বর্মটা তুমি আমারে দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজিরিন শুনিয়া যান, ফাতেমার বিয়ে কেমন ছোট্ট পরিসরে। জান্নাতের দুলহা দুলহানি সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত। তামাম পৃথিবী মাটি খনন করে ফাতেমার মতো এত দামি নারী খুঁজে পাবেন না আপনি। প্রিয় নবী তার জবানে বলেছে, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত, জান্নাতের যত রমণীরই জান্নাতে যাবে সব জান্নাতিনী সাইয়্যিদিনী সর্দারিনী আমার ফাতেমা, আমার ফাতেমা। তার আজ বিয়ে হচ্ছে একেবারে স্বল্প পরিসরে, কতই দরিদ্রতার হালতে, কোন রকম কিছু সুগন্ধি এনে সামান্য কিছু কাপড় চোপড় খরচাপাতি করে বাকি টাকাগুলি হযরত আলী আল্লাহ নবীর হাতে দিয়ে দিলেন। হুজুর, বর্ম বিক্রি করে এটা পেয়েছি, কিছু কিনেছি আর কিছু আপনার হাতে দিলাম। আল্লাহর নবী কিছু টাকা আলীর হাতে দিলেন, কিছু অর্থ ফাতেমার জন্য দেনমোহর ধার্য করলেন। একসাথে বলা যাবে কি মারহাবা? যদি কোনোদিন আপনারা যান মসজিদে নববীর বাবু সালাম সাত নম্বর গেট দিয়ে আগে আগে একটু আগায়া দূরে দূরে আপনি চলে যাবেন হেঁটে হেঁটে, পাঁচ মিনিট সময় লাগতে পারে বাবু সালাম দিয়ে কোনাকুনি যদি হেঁটে চলে যান তাহলে আপনি দেখবেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি মসজিদ আলী, ওটা মসজিদ বানিয়ে রাখা হয়েছে স্মৃতি সংরক্ষণ করার জন্য। ওটাই ছিল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়ি। ওইখানে ফাতেমা আলীকে নিয়ে বসবাস করতেন। একটা ছোট্ট খাট ছিল, এই খাটটা তেমন কোনো মজবুত না, দামি কোনো খাট না, একটা সামান্য চৌকির মতো খাট। এটার উপরে কোনো রকম উন্ডা মাদুর বিছিয়ে থাকতেন। একটা কম্বল ছিল, পায়ে ঢাকলে মাথা বের হতো, মাথা ঢাকলে পা বের হয়ে যাইত।
দুঃখের সংসারে হযরত আলী কোনোদিন খাবার আনতে পারতেন, কোনোদিন আনতে পারতেন না। আবার দীর্ঘ পথ জিহাদের ময়দানে চলে গেলে বাড়ি কোনো খাবারই থাকতো না। ফাতেমার বহুদিন ক্ষুধার্ত অবস্থায় চলে গেছে, ঘরেতে বাড়িতে চুলার মধ্যে আগুন জ্বলতো না, শুধু পানি আর খেজুর খেয়ে জীবনের বহু সময় ফাতেমার কেটে গেল। আল্লাহু আকবার। সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ এমনি হয় নাই নারী সমাজ, ভুলে যাবেন না, ভুলে যাবেন না, একদিন কবরে আপনারও জায়গা হয়ে যাবে। পৃথিবীর কত পুরুষ রাজা মহারাজার কবর করে নিশ্চিহ্ন হয়ে গেল, আপনি তো একজন নারী, আপনার কবরের তো কোনো খোঁজই থাকবে না, এটার তো কোনো খোঁজই থাকবে না। কত রাজা মহারাজা বীর পুরুষদের কবর নিশ্চিহ্ন হয়ে গেল, সমাধি খুঁজে পাওয়া যায় না। তাদের সমাধির কাছে কুকুর বেড়াল পেশাব করে, ঘাস তরুলতা পাতা জন্মে গেছে। বিরাট বড় প্রাসাদ, বিরাট বড় বড় প্রাসাদ, তাদের প্রাসাদের ভিতরে চামচিকে তেলা পোকা, সাপ বিচ্ছু কুত্তা বিলাই এখন বসবাস করে, কোনো মানুষের কোলাহল নাই। রাত্রিবেলা গেলে ঝিঝি পোকার ঝিঝি শব্দে পুরা বাড়িটা তছনছ হয়। কিন্তু এক সময় লক্ষ লক্ষ সৈন্য দিয়ে বিরাট প্রাসাদ পাহারা দেয়া হতো, কিন্তু রাজা আজরাইল থেকে কেউ তার পাহারা দিয়ে রাখতে পারে নাই। তার প্রাসাদে আজ ঘুম পোকা লেগে ময়লা জমে কণা কণা দিয়ে ভেঙ্গে ভেঙ্গে পড়ে গেছে, কত স্মৃতিগুলি নিশ্চিহ্ন হয়ে গেছে। এ নারী, আপনার স্মৃতিও পৃথিবীতে থাকবে না, আজ অথবা কাল নিশ্চিহ্ন হয়ে যাবে। অতএব সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা যেইভাবে জীবন গড়েছেন, ওইভাবে আমাদের জীবন গড়তে পারলে প্রত্যেকটা নারীর সন্তান ইমাম হুসাইনের মতো সৈনিক হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমার রব আমাদেরকে শিক্ষা দিলেন, ও আমার বান্দারা, তোমাদের বংশ বিস্তার করলাম কিভাবে? মিন সুলালাতিন মিন মাইন মাহিন, মানুষের নির্গত নির্যাস এক ধরনের বিশেষ পানি, এখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বংশ বিস্তার করলাম। আপনার মা ছিল, বাবা ছিল, দাদা ছিল, তারপর দাদা ছিল, এরপরে আপনি এসেছেন, আপনার পরে আপনার সন্তান, তারপরে তার সন্তান, তারপরে তার সন্তান, আপনার ভাতিজা ভাগিনা, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, আপনার গ্রামবাসী, এই যে বংশ বিস্তার আমি আল্লাহ করলাম, মানুষের শরীর থেকে নির্গত একটা বিশেষ পানি, এই পানি থেকে বাবা এবং মা দুইজনের পানিটাকে, বাবার পৃষ্ঠদেশ থেকে পানিটা আসে আর মায়ের বক্ষদেশ থেকে পানিটা আসে, এই দুইটা পানিটাকে আমি আল্লাহ মায়ের রেহেমি আধারে জঠরে জরায়ুর ভিতরে আমি এক জায়গা করলাম, এক জায়গা করে দুইটা পানিটাকে আমি আল্লাহ রিফাইন করলাম। আল্লাহর নবী বলতেছেন, আয়াতের তাফসীর ইবনু কাসির, ইমাম ইবনু কাসির লেখেন, আল্লাহর হাবিব বলতেছেন চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ মায়ের রেহেমের ভিতরেই পানিটাকে আমার আল্লাহ রিফাইন করতে থাকেন। চল্লিশ দিন রিফাইন করার পরে পানিটা রক্তপিণ্ডে পরিণত হয়। এরপরে আরো চল্লিশ দিন ওই রক্তপিণ্ডটাকে আল্লাহ রিফাইন করতে থাকেন। খালাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ যে বলেছেন আমি মানুষ সৃষ্টি করেছি আলাক থেকে, রক্তপিণ্ড থেকে। এটা সেই রক্তপিণ্ড মায়ের আধারে, মায়ের রেহেমের ভিতরে এই রক্তপিণ্ডটাকে আমার আল্লাহ আরো চল্লিশ দিন পর্যন্ত রিফাইন করতে থাকে। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এটা কি আল্লাহর আইনে না ডাক্তারের আইনে? আল্লাহর আইনে। পৃথিবীতে আসার আগে আপনি কিছুই ছিলেন না, আমি কিচ্ছু ছিলাম না। এই জন্য কোরআন আল্লাহ বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে কি করে অস্বীকার করো, তোমরা রবকে কি করে অস্বীকার করো, তোমরা আল্লাহকে কি করে অস্বীকার করো। অকুনতুম আমওয়াতা, অথচ তুমি ছিলে নির্জীব, নিষ্প্রাণ, মৃত, কোনো অস্তিত্বই ছিল না তোমার, তুমি তো কিচ্ছু ছিলে না, তুমি মৃত ছিলে, নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, কোনো অস্তিত্বই তোমার ছিল না। আমি রব তোমাকে একজন পুরুষ এবং নারীর মাধ্যমে আমি তোমাকে অস্তিত্ব দিয়েছি। ফাআহইয়াকুম, তোমাকে আমি নিজে রব অস্তিত্ব দিয়েছি। তুমি আমি আল্লাহর অস্তিত্ব দেওয়ার আগে তুমি কিচ্ছু ছিলে না, তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, অস্তিত্বহীন ছিলে, তুমি কিছুই ছিলে না। আল্লাহর ফয়সালাগুলি কত চমৎকার, শুধু বুঝে যাবেন। আল্লাহর কথাগুলি কত সুন্দর, খালি বুঝে যাবেন। আল্লাহর সৃষ্টির পরিক্রমা কত সুন্দর, শুধু আপনি লক্ষ্য করবেন, তাতে আপনি আল্লাহ চিনে যাবেন। নাগাঁওবাসী খুবই মনোযোগ দিবেন। এই যে মায়ের আধারে রেহেমে আল্লাহ আমাদেরকে রাখলেন, এই জন্য বৈবাহিক পদ্ধতিটা হতে হবে পবিত্র। এর শুরুটা যেন ইসলামী নিয়মে হয়, সুন্নতের আদলে হয়।
এই জন্য ছেলেমেয়েরা বৈবাহিক বন্ধনটা যেন সুন্নতের আদলে হয়, আল্লাহর আইনে হয়। এই জন্য সর্বপ্রথমে বৈবাহিক নিয়ম পদ্ধতিটাকে মেনে নিতে হয়। সর্বপ্রথমে যখন বিয়ে শাদী হবে, এই জন্য আল্লাহর নবী বিবাহের বন্ধনটা মসজিদের ভিতরেই নবীজি বিবাহের বন্ধন করাইতেন। আল্লাহর ঘরের মধ্যে মসজিদে বিবাহ বন্ধন হতো। আচ্ছা বলেন, সবাই ছেলে মেয়ের বিবাহের জন্য যদি মসজিদে যায়, অজু ছাড়া না অজু করে? জোরে বলেন। আর যদি বাহিরে প্যান্ডেলে হয় তো অধিক লোকের অজুই নাই, কেউ মুইতেও পানি লয় না। আমার দেশের অনেক কাজী আছে, আলেম ছাড়া যত কাজী আছে অধিকাংশ কাজী ভালো করে খোঁজ নিয়ে দেখবেন মুইতেও পানি লয় না। অমনি এসে বিয়ে পড়ানোর জন্য। এই বেটা যখন বিয়ে পড়াবে তখন আউযুবিল্লাহ নাই, বিসমিল্লাহ নাই। এই জন্য বৈবাহিক বন্ধনটা ছিল আল্লাহর ঘর মসজিদের ভিতরে। আল্লাহর নবী মসজিদের মধ্যে বিবাহের বন্ধনটা শুরু করেছিলেন। এই জন্য যুবকদেরকে বলবো, বিয়ে করার জন্য মসজিদটাকে তোমরা নিযুক্ত করে নিবা। তোমার বৈবাহিক শর্ত সাপেক্ষ লেখাপড়ার দোয়া খের, ওটা যেন আল্লাহর ঘর মসজিদের মধ্যে হয়। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। এটা মসজিদে করাটা উত্তম, মসজিদে হওয়া ভালো। এরপরে মিষ্টান্ন হিসেবে নবীজি খেজুর খাওয়াইতেন। সে বিবাহের পদ্ধতিটা কত চমৎকার ছিল, দেন মোহর এত বেশি ছিল না। এখন আমরা তিরিশ লক্ষ পর্যন্ত চলে যাই, বিশ লক্ষ পর্যন্ত চলে যাই। যাওয়ার পিছনে কারণও আছে, জামাইরে কেউ বিশ্বাস করবার চায় না, এটা কি দুই দিন পরে থাকবো কি থাকবো না ঠিক নেই তো, কি কথা কর না কে, ঠিক নেই তো, এই জন্য কে তিরিশ লাখ দিয়ে দাও বাস শেষ, এবার তুমি যাও না থাকো তোমার চিন্তা। এই জন্য চল্লিশ পঞ্চাশ লাখও চলে গেছে, দিয়ে যাও। হাজিরিন নোয়াগাঁওবাসী, বৈবাহিক বন্ধনটা পবিত্রতার মাধ্যমে এটা যেন হয়, কারণ বিসমিল্লাহ যদি অপবিত্রতা আসে তখন আমাদের দুনিয়ার আশাটা এর ভিতরে বিরাট বড় ঝামেলা। এর জন্য পবিত্রতার বন্ধন, এই বৈবাহিক বন্ধন বিবাহটা আমাদের দেশের অনেকেই ভাবে বিবাহটা মনে হয় এটা দুনিয়াবি কোনো আনন্দ, কেউ আবার চিন্তা করে এটা আমার নিজের কাম খাইশ পুরো করার জন্য। না না বন্ধু, আমি আমার সবাইকে বলে যাচ্ছি, মায়ের জাতিরা, আমার বোনের জাতিরা, আপনারা যারা শুনতেছেন শুনে নেবেন, যুবক ভাইরা খুব মনোযোগ নেবেন। বিবাহটা শুধু দুনিয়াবি স্বার্থ এখানে লুকায়িত থাকে না, এই বিবাহের পিছনে আপনার বংশ, আপনার রক্ত এবং আপনার সন্তান, আপনার পরিবার, আপনার পরবর্তী নসল এখানে দৃশ্যমান থাকে।
আপনার পরবর্তী নসল এখানে দৃশ্যমান থাকে। আপনার বংশ, আপনার সন্তান আসবে, নাতি আসবে, পুতি আসবে, তাদের হালাল বৈধতা এখানে দৃশ্যমান থাকে। শুধু বিবাহটা মানে শ্বশুর বাড়ি যাওয়া, আত্মীয় স্বজন খাওয়া, আনন্দ ফুর্তি করা, বিবাহটা এখানেই না। একটা পবিত্র জীবন হবে, স্ত্রী হবে আপনার অর্ধেক, আপনি স্ত্রীর অর্ধেক, স্বামী আপনার অর্ধেক, আপনি স্বামীর অর্ধেক, আপনি স্বামীর পোশাক, স্বামী আপনার পোশাক, বন্ধু স্ত্রী আপনার পোশাক, আপনি স্ত্রীর পোশাক, দুইজন দুইজনের লেবাস, দুইজন দুইজনের পোশাক। এই যে জীবনের একটা সুন্দর দৃশ্যমান অংশ, এ কি দৃশ্যমান? বৈবাহিক পবিত্র বন্ধন। শুনে যাবেন, ভালো করে বুঝে যাবেন। স্ত্রী মানে এটা না যে সে আপনার কাজের মেয়ে, স্ত্রী মানে এটা না যে সে আপনার বাড়ির কাজের লোক, সব কাজ সে করবে, বিষয়টি এরকম না। স্ত্রী হচ্ছে আপনার জীবনের অর্ধেক। স্ত্রী মানেই হচ্ছে আপনার পোশাক, স্ত্রী মানেই হচ্ছে আপনার সুখের দিনের সাথী, স্ত্রী মানেই হচ্ছে আপনার দুঃখের দিনের সাথী, স্ত্রী মানেই হচ্ছে আপনার সন্তানের মা, স্ত্রী মানেই হচ্ছে আপনার আগামী ভবিষ্যৎ বংশধরের বস্তু, সে আপনার বংশধর তৈরি করবে। আমাদের সমাজে যদি স্ত্রীকে এইভাবে দেখতো সবাই, তাহলে তালাক হতো না। আর মেয়েরা যদি স্বামীদেরকে এইভাবে দেখতো, তাহলে তালাক হতো না। যা দেখবেন কোর্টে আদালতে হাজার হাজার তালাক বাংলাদেশে, হাজার হাজার, শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে তালাকের সংখ্যা বেশি, সারা ওয়ার্ল্ডে তালাকের সংখ্যা বেশি। এত পরিমাণে তালাক, আল্লাহর নবী বলেন, উম্মত তোমরা শুনে নাও, পৃথিবীতে তালাকের সংখ্যা বাড়বে, এটা কিয়ামতের আলামত। পঁচাশিটা আলামত কোনো বর্ণনায় পঁচাত্তরটা আলামতের কথা আল্লাহর নবী বলে গেছেন। তার একটা আলামত হচ্ছে তালাকের সংখ্যা এত পরিমাণে বাড়বে, শুধু তালাক আর তালাক, তালাক আর তালাক, তালাক আর তালাক, এত পরিমাণে তালাক। মামলা কোর্টে গেলেই শুধু তালাক। কাজীরে জিজ্ঞেস করবেন, কাজী বিয়ে পড়ান কেমন? যেমনি বিয়ে পড়াই এমনি সারাই। বলে দোষ কার? কারো দোষ না, সব দোষ মোবাইলে, সব দোষ মোবাইলে, দোষ কারোই না, সব মোবাইলের দোষ। এই জন্য বিবাহটা একটা পবিত্র বন্ধন। প্রিয় নওগাঁওবাসী, খুব মনোযোগ দিবেন। এই বৈবাহিক পবিত্র বন্ধনটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়ে দিয়ে বললেন, খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা।
আমি পৃথিবীতে মানব জাতির সৃষ্টি করেছি একজন পুরুষ একজন মহিলার মাধ্যমে, একজন নারী এবং পুরুষ দিয়া আমি পৃথিবীতে মানব জাতি বানাইলাম। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর নবী নিজে রুটি বানাইতেছে। সুবহানাল্লাহ বলবেন। কে রুটি বানায়? আল্লাহ রসুল শুধু রুটি বানান নাই, তিনি এমন একজন পার্সন যিনি যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি, তিনি রাষ্ট্রপ্রধান, তিনি ধর্মীয় প্রধান, তিনি ইমানের এক অংশ, তিনি রুটি বানাচ্ছেন, তিনার স্ত্রী এগারো জন, মসজিদের ইমাম, নামাজ ঠিক মতো পড়াচ্ছেন, জেহাদে যুদ্ধে যাচ্ছেন, রাষ্ট্র পরিচালনা করতেছেন, বিচার সালিশ করতেছেন, সাহাবায়ে কেরামকে দর্শ দিচ্ছেন, শিক্ষা দিতেছেন, আবার স্ত্রীদেরকে সময় দিচ্ছেন, এতিমের হক ঠিক মতো আদায় হলো কিনা দেখতেছেন, রাষ্ট্রে কে খেয়ে আছে না খেয়ে আছে দেখতেছেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি মসজিদে নববীতে বসে বসে তিনি ওই সময় এক অন্ধকার জগৎ, পৃথিবীর মানুষ অন্ধকারে নিমজ্জিত, নারী সমাজ যখন কাবা ঘরে উলঙ্গ হয়ে তারা তাওয়াফ করত, প্রকাশ্যে নারীরা জেনা জেনা করা হতো, প্রকাশ্যে নারীদেরকে হত্যা করা হতো। মোহতারাম, হেরেম শরীফের পাশেই একটা জায়গা আছে যেখানে মানুষদেরকে, নারীদেরকে জীবন্ত কবর দিত। হেরেমের পাশে সেই জায়গাটা এখনো খালি আছে। যদি কোনোদিন যান তো হেরেম থেকে দেখে আসবেন, যারা আপনাদেরকে হজে নিবে জিজ্ঞেস করবেন যে জীবন্ত নারীদেরকে কোথায় কবর দিত। একবারে হেরেমে ঢোকার সময় জাবালে অমরের পাশ দিয়ে একটু আগে দিয়েই বাম পাশে দেখতে পারবেন, মাত্র এক দুই মিনিট লাগবে। যে সময় মানুষ নারীদেরকে জীবন্ত কবর দিত, সেই সময় তিনি সেই মহান ব্যক্তি, এগারো জন স্ত্রী তিনি নিজে গ্রহণ করে নিজে রুটি বানাচ্ছেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? আম্মা জান আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কষ্ট হবে। বলতেছে, আয়েশা রে, আমার কি দায়িত্ব নেই তোমার কাজে সাহায্য করা? আম্মা জান আয়েশা বলতেছে, হুজুর আমার আপনার কষ্ট হবে। প্রিয় নবী বলেন, আয়েশা রে, আমার কি হক নাই, আমার কি দায়িত্ব নাই তোমার কাজে তোমাকে সাহায্য করা? আমারও তো দায়িত্ব আছে, তুমি আমার স্ত্রী, তোমার কাজে সাহায্য করা তো আমারও হক আছে, দায়িত্ব আছে। চিন্তা করেন তো, একজন স্বামী যিনি আল্লাহর নবী, এক নম্বরে রাষ্ট্রপ্রধান, দুই নম্বরে প্রধান সেনাপতি, তিন নম্বর তিনি বিচার সালিশ করেন, চার নম্বর তিনি শিক্ষা দিচ্ছেন দর্স, পাঁচ নম্বর তিনি পাঁচ ওয়াক্ত ইমামতি করতেছেন, ছয় নম্বর তিনি আবার নিজের কাজ নিজে করে সংসার যোগাচ্ছেন।
সাত নাম্বার, এগারো জন স্ত্রী, এগারো জন স্ত্রীকে সমান সমান সময় দিলেন। আট নম্বর, এতিম দুস্থ গরিব মিসকিন যা আছে আমার নবী তদারকি করলেন, সারা রাজ্যের ভিতরে যা আছে তদারকি করলেন। সাত নম্বর, তিনি এমন একজন ব্যক্তি মহানুভব যিনি রাহমাতুল্লিল আলামিন, জীবনে কোনোদিন কোনো যুদ্ধবন্দীকে তিনি কষ্ট দেন নাই। ওনার জীবন যদি আপনি দেখেন তো শুধু আশ্চর্য হবেন যে কি করে সম্ভব। তিনি এক মহানুভব ব্যক্তি, আইব মুক্ত, দোষ মুক্ত, কলঙ্ক মুক্ত, নিষ্কলঙ্ক। আল্লাহু আকবার। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের অধিকারী ছিলেন আল্লাহর জবানের ভাষা। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। স্ত্রী গ্রহণ করেছেন এগারো জন, তার ভিতরে একজন আছে বৃদ্ধা, আম্মাজান সাউদা, একবারে বুড়া বুড়ি, চামড়া ঘুষাই গেছে, চুল পেকে গেছে। আচ্ছা বলেন তো, বুড়ি বৌদি আল্লাহ নবী কিতা করতো? এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একবারে অসহায়, আমার কোনো সম্বল নাই, যদি আপনি স্ত্রী হিসেবে গ্রহণ করেন। আল্লাহ নবী বললেন ঠিক আছে। একজন বৃদ্ধাকে নবীজি তার নিজের দায়িত্বে নিয়ে এসে স্ত্রী হিসেবে গ্রহণ করে সময়টুকুন তাকে বরাদ্দ করলেন। আম্মাজান আয়েশাকে যে সময় দিতেন, আম্মাজান সাউদাকে একই সময় দিতেন। পরে আম্মাজান সাউদা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একবারে বৃদ্ধা নারী, তা আমাকে তো এত সময়ের কোনো প্রয়োজন নেই, শুধু দেখা সাক্ষাৎ হলে কথাবার্তা হলেই তো হবে। হুজুর, আমার নির্দিষ্ট রাতের সময়টাকা আপনি আয়েশাকে দিয়ে দেন। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? তাদের মানসিকতা কত সুন্দর ছিল, কত চমৎকার ছিল তাদের ইনসাফ, ভাগাভাগির নীতি। আর আমাদের দেশে আপন রক্তের ভাই জমিনে ফিটে করে, কি কথা কন না কেন? মুসলমান আমরা, এটা হওয়ার কথা ছিল মুসলমানদের জিন্দগি তো না, মুসলমানদের তো এটা হওয়ার কথা না। মুসলমান তো তাকে বলে আসলামতু লিরাব্বিল আলামিন, যিনি আল্লাহর কুদরতি কদমে নিজেকে সঁপে দেয়। মুসলিম তো সেই তার জীবনে সব কিছু আল্লাহর জন্য করে না, আল্লাহ বলছেন সেই মুসলমান। একসাথে।